আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ যারা আমাদের এই কোরআন শিক্ষা কোর্সগুলো দেখছেন। সম্মানিত ও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমরা ক্লাস করেছিলাম হরকত, তানবিন, তাজদিদ এবং জজমের পরিচয় নিয়ে। তো আজ আমরা হরকতের প্রয়োগ শিখব ইনশাআল্লাহুল আজিজ। আমরা পড়েছিলাম যে এই যে এটা হলো আলিফ, এই আলিফের উপরে যখন জবর, জের কিংবা পেশ থাকে, এই আলিফ আর আলিফ থাকে না, এটা হামজা হয়ে যায়। এক কথায় আলিফের উপরে বা নিচে কোনো কিছু থাকলে, যে কোনো চিহ্ন থাকলে সেটা আলিফ থাকে না, সেটা হামজা ধরে পড়তে হবে। আর আলিফের উপরে উপরে নিচে কোনো কিছু না থাকলে সেটাকে আলিফ পড়তে হবে। তাহলে দেখেন, এটাকে আমরা যদি উচ্চারণ করি তাহলে কি হবে? আমরা জানি হরফের উপরে হরকত থাকিলে জবর, জবরের উচ্চারণ হয় আকার। তাহলে আমরা পড়তে পারি হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, এটাকে বলে ইয়ায়ে মারুফ, এটাকে বলে ইয়ায়ে মাজহুল, এটাকে বলে ইয়ায়ে মারুফ, এটাকে বলে ইয়ায়ে মাজহুল। তাহলে ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, এক কথায় যার নিচে দুইটা নোক্তা আছে সেটাও ইয়া। আমরা পড়েছিলাম এক দাঁতের নিচে যদি দুটি নোক্তা থাকে তাহলে ইয়া। তো এটা দেখেন উল্টা দাঁত, এই উল্টা দাঁতের নিচেও যদি দুইটা নোক্তা থাকে তাহলেও সেটা ইয়া ধরতে হবে, ইয়া জবর ইয়া। যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখে আসছেন অবশ্যই অবশ্যই তারা আমাদের এই পড়াগুলো বুঝে যাবেন ইনশাল্লাহ। আর যারা দেখেন নাই সকলকে অনুরোধ করব যে আমাদের যেই শুরুর পর্ব আছে সেগুলো দেখে আসলে অবশ্যই বুঝতে পারবেন যে আমরা কিভাবে পড়লাম, হরকত কাকে বলে, তাজদিদ কাকে বলে, জজম কাকে বলে, তানভিন কাকে বলে, এগুলো আমরা কোথা থেকে পেলাম, এগুলো আপনারা বুঝতে পারবেন। তো সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমি আবারও এগুলো পড়ছি। দেখেন এই আলিফের উপরে জবর আছে, আলিফের উপরে হরকত আছে। তাহলে আমরা জানি যে কোনো হরফের উপরে হরকত থাকলে সেটাকে জবর ধরে পড়তে হবে এবং তার উচ্চারণ আকার হবে। সেই জন্য আমরা আ, বা, তা, সা, যা, হা, খ, দাল, দা, জা, র, ঝা, সা, শা, স, দ, ত, জ, আ, গ, ফা, ক, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া, ইয়া, এরকম পড়ে আসছি যে হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, এরকম করে পড়ে আসছে। তো সেম এই দেখেন আলিফের নিচে যদি এটা এই যে, যে এই যে হরকতটা আছে নিচে থাকলে, কোনো হরফের নিচে যদি হরকত থাকে তাহলে সেটাকে জের ধরে পড়িতে হয়। ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা এই জবরের উচ্চারণ আলিফ থেকে ইয়া পর্যন্ত শিখলাম। ইনশাল্লাহ আগামী পর্বে, আগামী ক্লাসে আমরা এই জেরের উচ্চারণ আলিফ থেকে ইয়া পর্যন্ত শিখব। তো সকলের কাছে অনুরোধ করব, সকলেই এই ভিডিও দেখে যে পড়াগুলো আপনাদেরকে দিচ্ছি সেই পড়াগুলো বাসায় অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। দেখবেন ইনশাআল্লাহুল আজিজ আপনার জন্য এটি সহজ হয়ে গিয়েছে। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কোরআনের পরিপূর্ণ সঠিক বুঝ দান করে এবং ইসলামের ছায়াতলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পরিপূর্ণ আশ্রয় দান করে এবং এটা শেখার জন্য যেন আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করে। সকলে বলি আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।